Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
দেশ বাঁচাও মোদি হটাও এই স্লোগান দিয়ে প্রতিবাদের গণমঞ্চে দেখা গেল সঙ্গীত শিল্পী থেকে শুরু করে বুদ্ধিজীবীদের। এদিন Murshidabad এর বহরমপুরে এই প্রতিবাদ মঞ্চে উপস্থিত ছিলেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী সৈকত মিত্র, বিশিষ্ট চিত্র পরিচালিকা সুদেষ্ণা রায়, সঙ্গীত শিল্পী বাবু মান্না। কতই রং দেখি দুনিয়ায় এই গান দিয়ে শুরু করেন। প্রতিবাদী কথা বক্তব্যের মধ্য দিয়ে রাজ্য সঙ্গীত দিয়ে এদিনের অনুষ্ঠান শেষ হয়। সঙ্গীত শিল্পী সৈকত মিত্র জানান, দেশের এই স্বৈরাচারী শাসক ব্যবস্থার বিরুদ্ধে আমরা আজ পথে নেমেছি সাধারণ মানুষকে সজাগ করতে।
ভয় পেয়েছে ওরা ভয়, তাই তো ওরা সবটা বুঝে ভয় পেয়েছে, ভয় পেয়েছে। আর সেই ভয়টা পেয়েছে আরো একজন মানুষকে। ভয় পেয়েছে ওরা, ভয় পেয়েছে।
এই প্রতিবাদ আমরা বাংলার একেবারে প্রত্যেকটি জেলায় করছি এবং আমরা দল বেঁধে যাচ্ছি। তার মূল কারণ হচ্ছে আমরা কেউই বিভাজনের রাজনীতিতে বিশ্বাস করি না। সে বিভাজন ধর্মীয় হোক, জাতিগত হোক, লিঙ্গগত হোক, যেভাবেই হোক, আমরা বিভাজন চাই না। আমরা ফাসিজম চাই না। ফ্যাসিবাদী যে প্রচার ওরা করেন, যেভাবে ওরা আমাদের উপরে তাদের ফ্যাসিবাদী সমস্ত কার্যকলাপ কায়েম করার চেষ্টা করছে, যেভাবে আমাদের বাঙালিকে এবং বাংলাকে বঞ্চিত করছে, সেটা সবার কাছে সেই বার্তা পৌঁছে দেওয়াই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য এবং সেটাই আমি করতে চাই। আমরা সবাই মিলে নানান দিকের নানান বিষয়ে মানুষের কাছে ওয়ান টু ওয়ান বেসিসে গিয়ে বলছি, কারণ অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে আমাদের মিডিয়া মানুষকে বিভ্রান্ত করছে। আমরা চাই সেই মিডিয়ার বিভ্রান্তিকর সিচুয়েশন থেকে যাতে সত্যিটা কি সেটা আমরা মানুষের কাছে পৌঁছতে পারি।
প্রতিবাদ হচ্ছে গণতন্ত্র বাঁচানোর, প্রতিবাদ হচ্ছে আমাদের সংস্কৃতিকে বাঁচানোর, প্রতিবাদ হচ্ছে মানুষ যে ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে পড়তে চলেছে তাতে যাতে না পড়তে পারে তার জন্য প্রতিবাদ। এবং আমরা দেখছি যে কেন্দ্রীয় যে দল তারা কিভাবে মানে একনায়কতন্ত্র মানে গণতন্ত্রের বিনাশ করছে, তার তার বিরুদ্ধে প্রতিবাদ। সেটা তো আমার মানে সাথী বক্তারা অনেক কথাই বলেছেন যে তিনি সবার বিরুদ্ধে কথা বলেন, ওনার সঙ্গে আমারও ব্যক্তিগত আলাপ আছে, কিন্তু উনি সবার বিরুদ্ধে কথা বলেন, কেন কেন্দ্রের বিরুদ্ধে কোনো কথা বলেন না? এটার জন্যেই তিনি তাকে বলা হচ্ছে যে তিনি প্রয়োজনে বিজেপিতে যোগ যোগদান করুন।
জয় নিতাই, জয় গৌর। আশা করি সকলেই ভালো আছেন।
Murshidabad এর সম্পর্কে তেমন কিছু বলবার নেই। Murshidabad এ আমি বহুবার এসেছি, অনেকবার এসেছি। Murshidabad এর মানুষ আমাকে এবং আমাদেরকে প্রচুর ভালোবাসেন এবং ভালোবাসা দিয়েছেন। সর্বোপরি আজকে যে উদ্দেশ্যে আসা, এবং আপনারা সকলেই দেখলেন আমি মঞ্চে ছিলাম এবং সরকারের হয়ে, সরকার বলবো না, এগুলো এই আজকের যে মঞ্চটা ছিল সমস্ত বুদ্ধিজীবী এবং সমস্ত সর্বস্তরের মানুষদের নিয়ে এই মঞ্চটা করা হয়েছিল, গণমঞ্চ, দেশ বাঁচাও গণমঞ্চ। আমাদের উদ্দেশ্য দেশকে সুরক্ষিত করা এবং দেশের সমস্ত কিছু, মানে আমরা বাংলা বলতে যেটা বুঝি, দেখুন রবীন্দ্রনাথ, নজরুল ইসলাম নিয়ে, মানে সেই আমরা যদি ওই ছড়া বা কবিতার কথা মনে করি, আমরা একই বিনতি দুটি কুতুব, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। কিন্তু আজকে যে বর্তমান পরিস্থিতিতে আমরা দাঁড়িয়ে রয়েছি, বিজেপি সরকার, মোদী সরকার সেটার বিরোধিতা করছেন। হ্যাঁ, আপনারা কিছুদিন মানে আগেও দেখতে পেয়েছেন বিভিন্ন সাম্প্রদায়িক দাঙ্গা, বিভিন্ন চারিদিকে হিন্দু মুসলিমদের মধ্যে একটা মানে কি বলবো দাঙ্গা বাঁধানোর চেষ্টা হচ্ছে। আমি অনুরোধ করব মুর্শিদাবাসীকে, এই প্রলোভন, এই মিথ্যা কথায় আপনারা ভুলবেন না। আমাদের, আমরা বাংলায় বাস করি, এটা আমাদের গর্ব এবং পূর্বপুরুষের মানে এটা আমাদের সৌভাগ্য। গোবিন্দরের অনেক কৃপায় আমরা বাংলায় জন্মগ্রহণ করেছি। যে ঐতিহ্য আমরা বহন করি, হিন্দু মুসলিম সমস্ত মানুষকে নিয়ে আমরা একসঙ্গে বসবাস করি, সেইটা সবাই বজায় রাখবেন। এবং আসছে যে নির্বাচন আসছে, আপনারা ভেবেচিনে মানে ভেবে চিনতে নির্বাচন করবেন, এই আশা রাখি। জয় নিতাই, জয় গৌর। নিশ্চয়ই অবশ্যই ঈদের মুর্শিদাবাসীকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা আমার তরফ থেকে। যারা রয়েছেন আমার গুরুজন, তাদেরকে শতকোটি দণ্ডপাত প্রণাম। দেখুন, এটাই আমাদের বাংলা। হ্যাঁ, ঈদের সময় আমার আমার প্রচুর, আপনারা দেখতে পাচ্ছেন আমরা গৌরের ভক্ত, নিতাই চাঁদ মহাপ্রভুর ভক্ত এবং তিলক সেবা করা রয়েছে। তা সত্ত্বেও কিন্তু আমরা মুসলিমদের, মুসলমান সম্প্রদায়ের মধ্যে যে ঈদ উৎসব আছে, তাতে আমার প্রচুর বন্ধু আছে, প্রচুর কাছের মানুষ আছে, তাদের মানে তাদেরকে তাদের আমন্ত্রণে আমি সাড়া দিই। এবং ঈদের সময় তো খুব আনন্দ আছে, মানে সবার বাড়িতে যাব। এবং আর একটা সর্বোপরি ঈদের সময় আমি বড় বাজার থাকবো একশো মৃদঙ্গ নিয়ে। হুম, একশো মৃদঙ্গ, এটা একটা বিরাট ঈদের মানে ঈদ উদযাপন হবে, ঈদের দিন আমরা থাকবো একশো মৃদঙ্গ নিয়ে বড় বাজারে। যাই হোক, ঈদে অনেক অনেক শুভেচ্ছা, খুব ভালো থাকবেন, খুব আনন্দ থাকবেন। জয় নিতাই, জয় গৌর।
জুড়ে যে ধর্মীয় মেরুকরণ করবার চেষ্টা করছে, এই মেরুকরণের বিরুদ্ধে আমাদের পথে নামা। আমরা লালনের গান শুনেছি, আমরা রবীন্দ্রনাথের গান শুনেছি, আমরা কাজী নজরুলের গান শুনেছি। এরপর মনে হয় যে যখন একটা কোনো রাজনৈতিক দল স্পেসিফিকভাবে দায়িত্ব নিয়ে ধর্মীয় মেরুকরণ করে দাঙ্গা লাগাচ্ছে, রক্তক্ষয়ী যুদ্ধ তৈরি করছে, বাংলার সংস্কৃতি, ভারতবর্ষের সংস্কৃতিকে নষ্ট করার চেষ্টা করছে, তার বিরুদ্ধে আমাদের শিল্পীদের এই লড়াই। আমার নাম বাবু মান্না, আমি রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear.
Where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.